নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। উমা এসে গেছে, এই 2-3 দিন ছিল না, তাই আমি একটু আস্তে ধীরে করছিলাম। আজকে যখন এসে ঢুকেছে, ও স্নান করতে গেছে, আমি এদিকে ভাত আর এক তরকারি নামাই, খিদে পেয়ে গেছে, কারণ ট্রেনের মধ্যে তো আর সকালবেলা তেমন কিছু খাইনি। এসে জামা কাপড় সব ভিজিয়ে এই জন্য স্নান করে দিয়ে আসলো। ছিল পাবদা মাছ, ভাবলাম যে পাবদা মাছগুলো সব রান্না করে ফেলি, পাবদা মাছের ঝাল করবো আর চাল কুমড়োকে আছে আধাটা, ওটাকে পেঁয়াজ দিয়ে একটু ভাজা করবো। তাই একদিকে মাছটা ভাজতে বসিয়ে দিলাম, আর একদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর ততক্ষণে এখন ও এক জায়গার থেকে ঘুরে এসছে, এখন আবার আরেক জায়গায় কি যাবে কি পড়বে এই নিয়ে আলোচনা এখন চলতে আছে। যে মাছের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিই। তারপর তো রোজকার যা মশলা থাকে, জিরে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। লাস্টে একটু নুন আর একটা কাঁচা লঙ্কা এর মধ্যে একটু ভেঙে দেবো। মিষ্টি একটু দিলাম, দিয়ে নিয়ে মিষ্টিটা একটু টেস্টের জন্য দিলাম, আর একটা কাঁচা লঙ্কা দিলাম। যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেজন্য ঝালটা তো হয় না, সেই জন্য একটা কাঁচা লঙ্কা ওর মধ্যে ভেঙে দিয়ে দিলাম। যাই হোক, এদিকে মশলা টশলাগুলো কষানো হয়ে গেছে। এবার ঝোলটা দিয়ে চাল কুমড়ো ভাজার এটা করব। আর ততক্ষণে ওইদিকে ও চলছে এখন কি পরবে না পরবে, কি কি গিফট এনেছে। আমার জন্য একটা ব্যাগ নিয়ে এসছে, ওর অফিসের স্টাফদের জন্য, কারোর জন্য ছোটোখাটো টুকটাক কিছু কিছু জিনিস এসছে, ওগুলোকেই বার করে করে আমাকে দেখাচ্ছে। আর যেহেতু আমি একটু মিষ্টি ভক্ত মানুষ, সেজন্য আসার সময় আমার জন্য জয়নগরের মোয়া আর কিছু মাখা সন্দেশ এগুলোই আর কি নিয়ে চলে এসছে। যাই হোক, ও যে ওর মাথায় যতটুকু খেলেছে অতটুকু করেছে আর কি। যাই, এদিকে ভাতটাও মোটামুটি হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে নিই, তারপরে মাছের ঝোলটা হয়ে গেলে ওকে খেতে দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে চিৎকার করছে রান্না হয়েছে নাকি, রান্না হয়ে গেছে নাকি, পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে। তাই আমি যদি দাঁড়া একটু আধা ঘন্টা টাইম দিয়ে আমার ততক্ষণে হয়ে যাবে। ততক্ষণে মাছের ঝোল ভাতটা আগেই নামিয়ে নিলাম। আর আজকে লঙ্কা ছাড়াটা করিনি, একসাথে লঙ্কা দিয়ে করেছি, লঙ্কা ছাড়াটা সবার লাস্টে বসিয়ে দেবো। চাল কুমড়ো ভাজাটা হলে ততক্ষণে ও খেয়ে ওর খাওয়াটা হয়ে যাবে, খিদে পেয়ে গেছে যখন। আর স্নান করে আসলে সাধারণত যে কোনো কারির খিদে পেয়ে। চাল কুমড়াটা একটু নুন মাখিয়ে রেখেছিলাম, যার জন্য জলটা পুরো বেরিয়ে গেছে একটু। তারপরে আবার একটু করে নুন আর একটু হলুদ দিয়ে একটু কাঁচা লঙ্কা একটা কুচিয়ে দিয়ে এটাকে এখন ভেজে নামিয়ে ফেলবো। ওকেও দিয়ে দিলে ততক্ষণে ভাজাটা সেদ্ধ হতে হতে এদিকে বাসনের ঝুড়িটাকে খালি করে নিই। এগুলো তো ছোটোখাটো কাজ, একটা রান্নাঘরে তো আর কম থাকে না, প্রচুর কাজ থাকে। তাই সমস্ত খালি করে ততক্ষণ ভাজাটাও হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিই। দিয়ে তারপরে এখন ওদের গল্পগুলো শুনছি। এদিকে সুনুকে ভিডিও কলে নিয়েছে।
এটা কার? তোর মার অর্গেনজা?
আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি।
কার? ও মাসি, তুই নিয়ে এসেছ যে?
বুড়ি মাসি।
আচ্ছা, তুই বুড়ি মাসির থেকে শাড়ি নিয়ে আইসোস? হাই, বিয়াতে পড়ার জন্য কোকরাঝাড় থেকে শাড়ি নিয়ে গেছে।
তুই বলে তুই পড়বি না নাকি এটা?
হ্যাঁ, এটা আমি পরবো।
তাহলে তো আমার আমি যেটা পড়বো ওটা দেখা।
এই যে এটা হলো ব্লাউজ, এটার তোমার দেখাই।
মাছের ঝোল ঠিক আছে? লবণ টবণ ঠিক আছে?
খাও খাও।
আবার দেখাবে পরে।